আসসালামু আলাইকুম। তো দর্শক সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে স্বাধীন ফ্যামিলি বাজারে। তো দর্শক এখান থেকে কিন্তু আপনারা বিভিন্ন প্রাইসে কিন্তু বিভিন্ন ধরনের যে গ্যাজেট গুলো আছে দর্শক, তো সেগুলো কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। তো আজকে পুরো ব্লগটা জুড়ে কিন্তু আমাদের সাথে কিন্তু ভাই আছেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আমি। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
তো সর্বপ্রথমে আবারও স্বাধীন ফ্যামিলি বাজার বিডির পক্ষ থেকে আমি সালাউদ্দিন আছি আপনাদের সাথে নতুন আরেকটা প্রোডাক্ট নিয়ে। আজকে নিয়ে আসছি ভাইয়া জিন।
আচ্ছা
জিন বা রোবট, যে যেটাকেই বলে, হুকুম করবেন ঘন্টার কাজ হবে মিনিটে, মিনিটের কাজ হবে সেকেন্ডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
কিভাবে সেটা আমরা অবশ্যই আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। এখানে তিনটা ব্র্যান্ড, মূলত যত ধরনের কাটাকাটি করবেন, কাটাকাটিটার ডিজাইনটা আমি আগে একটু আপনাদের দেখায় নিতে চাই।
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন এটা দিয়ে কাটাকাটি হবে?
হ্যাঁ, যত ধরনের বটির কাজটা করতে অনেক সময় লাগে, পেঁয়াজ কাটতে অনেক অধৈর্য লাগে, চোখ জ্বলে, জ্বালা পোড়া করে।
আচ্ছা, রান্না, আচ্ছা আচ্ছা আচ্ছা
কমার্শিয়ালে ইউজ করতে পারবেন, রেস্টুরেন্ট, চাইনিজ এবং বাসা বাড়িতে। 1 ঘন্টার কাজ হবে মাত্র 10 মিনিটে, 10 মিনিটের কাজ হবে ভাইয়া মাত্র 2 মিনিটে, 2 মিনিটের কাজ হবে মাত্র 20 সেকেন্ডে।
আচ্ছা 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 আচ্ছা
সেটাই আমরা লাইভে দেখাবো আজকে, সরাসরি ভিডিওতে দেখাচ্ছি। লাইভ আমাদের ভিডিও দেওয়া আছে, ভিডিওটা অবশ্যই দেখবেন।
আচ্ছা
এখানে কোনটা কিভাবে করবেন, এটা কিন্তু 5 in 1 function, মানে 5টা ব্লেডের ধারা আপনি সবজি, সালাদ, ফ্রেঞ্চ ফ্রাই, যত ধরনের আপনি কাটাকাটি করতে চান, 5টা ধরনের 5 প্রকারের করতে পারবেন।
আচ্ছা
যেমন এখানে আমি প্র্যাকটিক্যালি দেখাই, এটার মধ্যে লাগানো আছে একটা, থাকবে অ্যারো শেপের, পিস পিস হবে, পিস পিস, যেটা আপনারা আমরা বলি ফ্রেঞ্চ ফ্রাই বা চিপসের জন্য যে পিসটা করি, সে পিসটা হবে এখান থেকে।
আচ্ছা আচ্ছা
সালাদ হবে আপনার কুচি কুচি, মানে ঝুড়ি ঝুড়ি না, গোল গোল পিস হবে।
আচ্ছা আচ্ছা
সালাদ যেরকম করে গোল গোল পিস, এরকম গোল গোল পিসটা হবে, আলু সবকিছু গোল গোল পিস হবে।
আল্লাহ,
এটা তো কার্ভিং শেপ, একটা ডিজাইন হবে, শেপটার মধ্যে ডিজাইন হবে, এটা আমাদের লাইভে ভিডিওতে পাবেন অবশ্যই।
আচ্ছা
কার্ভিং শেপ আছে। এটার মধ্যে আলুটা বড় কুচি করার জন্য, বড় কুচি করার জন্য, এটা ছোট কুচি করার জন্য,
আচ্ছা আচ্ছা, যে যেমন পছন্দ করে।
যে যেরকম পছন্দ করে। আর একটা লাগানো আছে, এখানে 5টা ব্লেড পাবেন, 5টা ব্লেড পাবেন, 10টা 20টা পেঁয়াজ আপনি কাটতে গেলে কত সময় লাগবে?
আচ্ছা
20টা পেঁয়াজ জাস্ট একটা দিবেন, 1 সেকেন্ড একটা হবে, 1 সেকেন্ড একটা হবে। 20টা পেঁয়াজ 20 সেকেন্ড লাগবে সময় দিয়ে খালি প্রেস করবেন, এখানে পেঁয়াজগুলো ঝুড়ি ঝুড়ি হয়ে চলে আসবে। চোখ জ্বলবে না, আপনার হাতে কাটাকাটির ভয় নেই।
আচ্ছা
আপনি অন্যদিকে টিভি দেখবেন আর এখানে দিয়ে দিবেন, বা অন্য কাজ করবেন আর এখানে দিয়ে দিবেন, মেশিনই অটোমেটিকলি আপনাকে তৈরি করে দিবে, পজিশন করে দিবে, যে কোনো কাটাকাটি করবেন।
আচ্ছা আচ্ছা, মানে এই জন্য আপনি বলতে চাচ্ছেন রোবট।
এটা রোবট, এটা জিনি বলা যায়।
আচ্ছা
জাস্ট বিদ্যুতের লাইনটা দিয়ে খালি আপনি প্রেস করবেন, আপনার কাজ হচ্ছে খালি এখানে প্রেস করা, খালি প্রেস করবেন আর হবে, প্রেস করবেন আর হবে।
আচ্ছা
সেকেন্ডে একটা আলু একটা পেঁয়াজ সেকেন্ডে হবে। এখানে সব ধরনের মডেলগুলো দেওয়া আছে। আমরা লাইভ ভিডিও যারা চাইবেন লাইভ ভিডিওতে দিয়ে দিতে পারবো, অর্থাৎ আমাদের ভিডিও কলে আপনারা যোগাযোগ করবেন, আমরা আপনাকে ভিডিও দেখিয়ে দিব।
আচ্ছা, ওকে,
এখানে বিশেষ ব্যাপার, সেখানে তিনটা কোম্পানির প্রোডাক্ট নিয়ে আসছি ভাইয়া।
আচ্ছা
এটা হচ্ছে সনিফার ব্র্যান্ড, সনিফার ব্র্যান্ড। এটা হবে আপনার এগুলো কিন্তু ওয়ার্ডের উপরে, যত বেশি ওয়ার্ড নেবেন তত কোয়ালিটি ভালো পাবেন।
আচ্ছা, ওকে,
এটা পাবেন 200 ওয়ার্ডের।
200 ওয়াট।
আহামরি ওয়ার্ড যে 1500 2000 ওয়াট এমন না, কিন্তু মাত্র 200 ওয়াট।
আচ্ছা
সারাদিন কাজ কাম করবেন, সারাদিন আপনি বাবুর্চিখানা চলবেন, সারাদিন রেস্টুরেন্টে কাটবেন কমার্শিয়াল, সারা মাসে বিল আসবে 50 থেকে 60 টাকা, সর্বোচ্চ 50 টাকা বিল আসবে সারা মাসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 200 ওয়াট। তারপর আসি ডেসনি ব্র্যান্ড, ইটালির একটা ব্র্যান্ড, অ্যাসেম্বলিং চায়না অবশ্যই, ডেসনি ব্র্যান্ডের। এটা কিন্তু ভাইয়া 300 ওয়াট,
আচ্ছা
300 ওয়াট, ঠিক আছে, ডেসনি ব্র্যান্ড, ইটালির প্রোডাক্ট। তারপর আসি নিয়ামা জাপানিজ, ওসাকা জাপানের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে 350 ওয়াট, 350 ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আমি কথা না বাড়িয়ে রেগুলার যে প্রাইসটা সেই প্রাইসটা চলে আসি। নিয়ামা এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 5200 টাকা।
আচ্ছা
5200 টাকা না, আজকের অফারে দিব একদম ধামাকা রেটে ভাইয়া, ধামাকা রেটে আজকে দিব এই নিয়ামার এই প্রোডাক্টটা দিব অনলি ফর 3950 টাকা,
আচ্ছা, 3950।
3950 টাকা।
আচ্ছা
কোথায় 5500 বা 4800 টাকা আমাদের প্রাইস ছিল সর্বশেষ, আজকে পাচ্ছেন অনলি ফর 3950 টাকায় স্বাধীন ফ্যামিলি বাজার বিডি থেকে। অবশ্যই আমরা হালাল বিজনেস করব এবং লাভ কম করব, প্রোডাক্ট আপনাদের অবশ্যই ভালো দিব, অথেন্টিক প্রোডাক্ট দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা
তারপর আসি ডেসি ব্র্যান্ড ইটালির প্রোডাক্ট 300 ওয়াটের, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 4800 টাকা, 4800 না, আজকে এটা প্রাইস দিব মাত্র 3850 টাকা, মাত্র 3850 টাকা ভাইয়া।
আচ্ছা, ওকে, আচ্ছা
তারপরে আসি 200 ওয়াট সনিফার, এটা রেগুলার প্রাইস ছিল আপনার 4500 টাকা, 4500 না, এটা অফার প্রাইস দিব অনলি ফর 3750 টাকা, 3750 টাকা, 3850 টাকা, 3950 টাকা।
আচ্ছা আচ্ছা।
আপনারা যে যেখান থেকে নেবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। 500 টাকা আপনি বিকাশে করবেন, পার্সোনাল নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো। আমাদের এখানে মার্কেটে নেটওয়ার্ক থাকে না, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিবেন। যাদের অনলাইনের ব্যবস্থা নাই তারা অফলাইন বলতে নিচের নাম্বারটা, যারা বাটন মোবাইল ইউজ করেন তার নিচের নাম্বার অফলাইনে ফোন দিতে পারেন। আর আমাদের এখানে যারা ঢাকার মধ্যে আছেন কিভাবে আসবেন, ঢাকার মধ্যে হচ্ছে আমাদের নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, মানে নিউ মার্কেট কাঁচা বাজারের পশ্চিম পাশে 18 তলা বিল্ডিং, বিশ্বাস বিল্ডার্স, শপ নাম্বার 55, দ্বিতীয় তলা, ক্যাপসুল লিফটের পশ্চিম পাশে অথবা এক্সেলেটর সিঁড়ির সাথেই, first floor, New Market City, New Market, Dhaka. আর যারা আসতে অসুবিধা হবে অবশ্যই আমাদের ফোন দিবেন, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো। 500 টাকা আপনারা বিকাশ করবেন, বাদবাকি টাকা প্রোডাক্ট হাতে পাবেন, ভাঙা ফাটা চেক করে বুঝে নেবেন, তারপরে বাসা থেকে পেমেন্ট। আর এখানে আরেকটা কথা বলে দেই, যারা প্রবাসী কাস্টমার আসে তাদেরকে আমরা সবসময় অলওয়েজ প্রবাসী কাস্টমারদের জন্য আমরা স্পেশাল একটা সুযোগ দিয়ে থাকি। প্রবাসী কাস্টমার যারা, কারণ কষ্টের টাকা আমাদের বাংলাদেশে আনতেছে আমাদের জন্য, প্রবাসী কাস্টমার যারা নিবে তাদের জন্য সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা ফ্রি থাকবে। প্রবাসী কাস্টমার যারা নিবে এই প্রাইসের মধ্যে তাদের জন্য হোম ডেলিভারিটা ফ্রি থাকবে। অবশ্যই আমাদেরকে ভিডিও কলে দেখে বুঝে নিবেন, তারপর প্রোডাক্ট অর্ডার করবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীক্ষণে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।